কর্মসূচিটা হচ্ছে আমরা সুষ্ঠুভাবে মানববন্ধন করতেছি। একটাই দাবি, আমাদের পুনর্বহাল করা হোক, বৈষম্যহীন সমাজে যেন আমাদের বৈষম্যগতভাবে দিকে না রাখে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের একজন ছাত্রী। 4 নভেম্বর 2023 সনে আমরা পুলিশের চাকরিতে জয়েন করি এবং ট্রেনিংয়ের জন্য সারদা একাডেমিতে যাই। এক বছর পরে আমাদের বের হবার কথা ছিল, কিন্তু এক বছর শেষ হওয়ার 10 দিন আগে আমাদের 252 জনকে প্রথম ধাপে বের করে দেয়। আমাদের অপরাধ ছিল তাদের অনুযায়ী, মানে তারা জানিয়েছেন, আমরা আদৌ জানি না যে আমরা কিসের জন্য এখানে বের হয়েছি। তাদের মতে যে নাস্তা না খেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছি, আসলে এমন কোনো কিছুই হয়নি ওখানে। তারপরে হচ্ছে 58 জন এবং তারপরে 3 জন এবং শেষ পর্যায়ে 8 জনকে এইভাবে মিথ্যে অভিযোগ দিয়ে বের করে দেওয়া হয়। মোট 321 জনকে এখন পর্যন্ত বের করে দেওয়া হয়েছে। আমাদের বাকি যারা আমাদের সাথে ট্রেনিং করতেছিল তারা এখনও একাডেমিতেই আছেন। তো আমাদের দাবি একটাই যে আমাদের অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে, যেটার কোনো ভিত্তিই ছিল না, যে অপরাধ আমরা করিনি সেই অপরাধের, যে অপরাধের ভিত্তি ছিল না সেই অপরাধের ভিত্তিতে আমরা কেন এখানে বাইরে থাকবো? আজকের আমাদের চাকরিতে থাকার কথা, সেখানে আমরা আজকের মানে আমরা এই কয়টা মানুষের কটু কথা, কটু ব্যক্ত এইসব শুনে শুনে এখন এই পর্যন্ত এইখানে চলে আসছি। তো আমাদের একটাই দাবি, আমাদের পুনর্বহাল করা হোক, আমাদের চাকরিতে যোগদানের মাধ্যমে আমাদের মানুষের সেবা করার সুযোগ দেওয়া হোক। যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল আমরা তখন মানে মায়ের গর্ভে ছিলাম, এরকম একটা পর্যায়ে যে আমরা বাহিরের পৃথিবীটা কেমন চলছে আমরা জানতামই না। যখন আমরা এরকম বৈষম্য বিরোধীতে আসি, মানে এরকম একটা সমাজে যখন আসি, তখন দেখি আমাদের চাকরি নেই, মানে আমরা বৈষম্যের শিকার আমরা নিজেরাই। তো আমরা চাচ্ছি যে বৈষম্যহীন এই জনসমাজে বা এই রাষ্ট্রে যেন আমাদের সাথে এরকম অন্যায় না করা হয়, আমরা যেন বৈষম্যের শিকার না হই। তো আমাদের একটাই দাবি যে বৈষম্যহীন সমাজে যেন আমাদের বৈষম্যগতভাবে দিকে না রাখে। আমরা প্রথমে স্মারকলিপি জমা দিই, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর, আইজিপি বরাবর, এবং আমরা রিট করি। এবং শেষ পর্যায়ে যখন আমরা কোনো ফলাফল মানে আশানুরূপ ফলাফল পাইনি, তারপরে আমরা মানববন্ধন সূচিতে আসি। কারণ আমরা পুলিশ একাডেমিতে ছিলাম, হোম অফ পুলিশে ছিলাম, যেখানে ডিসিপ্লিন শেখানো হয়, মানে কিভাবে ডিসিপ্লিন অনুযায়ী কাজ করতে হয়। তো আজকে 3টা মাস পর্যন্ত আমরা সেই ডিসিপ্লিন অনুযায়ী কিভাবে কি করতে হবে সেই পর্যায়ে আগাচ্ছি। আমাদের কর্মসূচিটা হচ্ছে আমরা সুষ্ঠুভাবে মানববন্ধন করতেছি। আমরা বিভিন্ন প্লাকার্ড যে আমাদের এক দফা এক দাবি, আমাদের পুনর্বহাল নেওয়া হোক, হয় আমাদের চাকরি দিক নয় আমাদের মৃত্যু দিক, এরকমই আমাদের সুষ্ঠুভাবে যতটা সম্পূর্ণ করা যায়। আপনারা দেখেছেন আজকে সকাল থেকে আমরা সুষ্ঠুভাবেই সব কিছু, মানে আমাদের সবগুলো স্মার্ট হচ্ছে প্রশিক্ষণার্থী, এখানে ডিসিপ্লিন অনুযায়ী সবাই সবার দিক থেকে ডিসিপ্লিন অনুযায়ী। এটা আপনারা হয়তোবা দেখে থাকবেন যে আমরা এক বছর ট্রেনিং করে আসছি পুলিশ একাডেমি বিনা পারিশ্রমিকে, মানে আমরা নিজেদের টাকা পয়সা খরচ করে ওখানে ট্রেনিং করেছি। মানে আমাদের যত কাজ, যা বই খাতা থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে আমরা নিজেদের টাকাই কেনা ওগুলা। আমাদের কিন্তু ডাকা হয়েছিল, 5 জন প্রতিনিধি আমরা চলেও গিয়েছিলাম, কিন্তু আমরা শুনছিলাম যে ওখানে মিটিং চলছে এবং উনি খুবই ব্যস্ত, এবং আমাদের বলেছিল যে আজকের না হলেও কালকের উনি দেখা করবেন। আমরা তারই অপেক্ষায় আছি।